আল্লাহ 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 হো আল্লাহ হো জিকির আল্লাহ কর জপনা মাশাআল্লাহ। আইরে আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ কর জপনা মাশাআল্লাহ। স্পিকারটা সামনে থেকে সরো। আল্লাহ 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 যেই দিন কাজী হবে নফসি নফসি করবে সবে মাশাআল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে নফসি নফসি করবে সবে মাশাআল্লাহ। সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে, ফুল সে রাতের কোল আখেরাতে পার করিবেন মোহাম্মদ রাসূল মাশাআল্লাহ। আখেরাতে পার করিবেন মোহাম্মদ রাসূল মাশাআল্লাহ। আমরা কথা কোন কেন? আল্লাহ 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 যেই দিন কাজী হবে নফসি নফসি করবে সবে মাশাআল্লাহ। সেই দিন তোমায় পার করবে কে, সেই দিন তোমায় পার করবে কে, মোহাম্মদ রাসূল আখেরাতে পার করিবেন ফুল সে রাতের কোল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ 40,000 বছর লাগবে ফুল সে রাতটা পাহাড়ি দিতে মারহাবা। 40,000 বছর লাগবে ফুল সে রাত পাহাড়ি দিতে, মোমিন জিনে পার করিবেন তারে, মোমিন জিনে পার করিবেন তারে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের কোল। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ কর জপনা। আল্লাহর জিকির না করিলে, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। মাশাআল্লাহ।
পানি আছে নি? পানি।
আল্লাহ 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 যেই দিন কাগাজি হবে, নফসি নফসি বলবে সবে। মাশাআল্লাহ। আল্লাহ যেই দিন কাগাজি হবে, নফসি নফসি বলবে সবে। মাশাআল্লাহ। সেই দিন তোমায় পার করবে কে? সেই দিন তোমায় পার করবে কে? মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুল সে রাতের কোল। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
অন্ধকার কবর মাঝে, অন্ধকার কবর মাঝে থাকব যে একলা। আইসান আমার নূরের নবী দেখিব আমরা। মাশাআল্লাহ। আইসান আমরার নূরের নবী দেখিব আমরা। মাশাআল্লাহ। আপনি যদি নাই আসিবেন, উম্মত বলে কারে ডাকিবেন? মাশাআল্লাহ। আপনি যদি নাই আসিবেন, উম্মত বলে কারে ডাকিবেন? মাশাআল্লাহ। আসবেন তিনি নূর নবীজি, আসবেন তিনি নূর নবীজি মোহাম্মদ রাসূল। আখেরাতে পার করিবেন ফুল রাতের কোল। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।